হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, ব্যাক টু নুমান রাজু ব্লগস। তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park level four block shop Gadget Station. আর গ্যাজেট স্টেশন মানেই কিন্তু একটি পাইকারি শপ, আর এই শপটিতে সম্পূর্ণ ফোন পেয়ে যাবেন রিজনেবল প্রাইসে। আর প্রত্যেকটা ডিভাইস থাকবে একদম ফ্রেশ কন্ডিশনে। যারা ভাবছেন ঈদের আগে একটা ডিভাইস কিনবেন পাইকারি দামে, তারা কিন্তু এই ভিডিওর মাধ্যমে পাইকারি দামে একটা ফোন কিনতে পারবেন। আজকে কিন্তু হিউজ কোয়ান্টিটি আছে, যেমন আইফোনের কালেকশন তেমন স্যামসাং কালেকশন, অ্যান্ড্রয়েড, আইফোন সব কালেকশন পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইস। অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট চ্যানেলে সাবস্ক্রাইব না করছেন, প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, কথা না দিয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের আমাদের প্রাণপ্রিয় আলনাহিয়ান ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান।
জি আলহামদুলিল্লাহ।
তো আপনাকে স্ক্রিনে অনেকদিন পর পাইলাম, অফার কিরকম দিবেন বলেন?
জি অনেকদিন পরে আজকে উড়াদুরা অফার দিব ইনশাল্লাহ।
যেহেতু সামনে ভাই কোরবানির ঈদ,
কুরবানির ঈদ একবারে ঈদ ধরতে গেলে ঈদ অফারই দিয়ে দিব এখন।
ঈদ অফার থাকবে।
এখন এর থেকে এখন থেকে ঈদ অফার।
আচ্ছা, প্রতিটি ফোনে ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
প্রত্যেকটা ফোনে ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, seven days replacement guarantee, two year service warranty.
আচ্ছা
আর প্রত্যেকটা ফোনে আপনি যেমন এই জায়গায় স্টিকার আছে, হ্যাঁ, যেমন যেই ফোনে স্টিকার আছে এই স্টিকারগুলো রাখবেন। যদি সমস্যা হয় সাত দিনের পরও লাগলে আমরা ট্রাই করবো আপনাদেরকে ভালো একটা সার্ভিস দেওয়ার জন্য। হ্যাঁ ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। তো কুরিয়ার পলিসিটা বলে দিয়েন
কুরিয়ার পলিসিটা হচ্ছে এক হাজার বিশ টাকা আগে আপনার অগ্রিম পেমেন্ট করতে হবে, দেন বাকি টাকা ফোন হাতে পেয়ে চেক টেক করে দেন দিবেন, ঠিক আছে।
ইনশাআল্লাহ।
আর
তো ভিউয়ার্স উদ্দেশ্যে শোরুমের ফুল অ্যাড্রেসটা বলে দিয়েন
শোরুমের ফুল অ্যাড্রেসটা হচ্ছে কুড়িল বিশ্ব রোড সংলগ্ন Jamuna Future Park, level four, block C, zero zero two A, gadget station. আর যদি আপনার লোকেট করতে সমস্যা হয় সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারটার ভিতর আপনি আমাকে যদি নক দেন সেক্ষেত্রে আমি রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ।
আচ্ছা ইনশাআল্লাহ। তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে।
ইনশাল্লাহ। তো আজকে শুরু করছি অ্যান্ড্রয়েড থেকে। হ্যাঁ জি আচ্ছা, অ্যান্ড্রয়েড থেকে ছোটোখাটো হ্যান্ডি ফোন থেকে শুরু করছি, হুয়াওয়ের পি থার্টি, ঠিক আছে, খুবই জনপ্রিয় একটি ডিভাইস হুয়াওয়ের পি থার্টি, ঠিক আছে।
অ্যান্ড্রয়েড থেকে শুরু করবেন। আচ্ছা, ও পি থার্টি না,
Super AMOLED display, in display fingerprint, ছয় জিবি একশো আঠাশ জিবির ডিভাইস।
ছয় একশো আঠাশ।
জি খুবই মানে স্ট্রং একটা ডিভাইস।
আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে?
এটার প্রাইস দিয়ে দিচ্ছি ভাই মাত্র ষোলো হাজার টাকা আজকে, মাত্র ষোলো হাজার টাকা
মাত্র ষোলো হাজার। ভাই এমন প্রাইস দিবেন যাতে দামাদামি না করতে হয়, ঠিক আছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। একটা আজকে অনেক কালেকশন, লং টাইম চলে যাবে।
কারণ আজকে তো অনেক কালেকশন, প্রত্যেক যদি দামাদামি করি অনেক লং টাইম চলে যাবে। আচ্ছা
তারপর হচ্ছে আপনার Oppo Reno three Pro five G physical dual SIM, আট একশো আঠাশ জিবি, এটার প্রাইস দিয়ে দিচ্ছে আজকে ফিজিক্যাল ডুয়েল সিমের দাম উনিশ হাজার পাঁচশো, মাত্র উনিশ হাজার পাঁচশো ফিজিক্যাল ডুয়েল সিমের ফোন।
আচ্ছা, আট একশো আঠাশ, উনিশ হাজার পাঁচশো, ফিজিক্যাল ডুয়েল সিম, ভালো প্রাইস তাই না?
জি একদম জোস প্রাইস ভাইয়া, কার্ভ ডিসপ্লের ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো?
তারপর হচ্ছে OnePlus Nord N hundred, চার GB চৌষট্টি জিবি।
Nord N hundred, চার চৌষট্টি,
জি এটার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র এগারো হাজার টাকা, মাত্র এগারো হাজার টাকা।
মাত্র এগারো হাজার টাকা। আচ্ছা, চার্জার গিফট করে দিবেন।
এটার সাথে একটা চার্জার গিফট করে দিব। জি ইনশাআল্লাহ।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে OnePlus Nord N ten five G, Nord N ten five G ছয় জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস দিয়ে দিচ্ছি ভাই মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা, মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা Nord N ten five G offer price, hundred percent offer price.
আচ্ছা, OnePlus Nord N ten ছয় একশো আঠাশ মাত্র চোদ্দ হাজার পাঁচশো offer price, চোদ্দ করে দেন এটা।
যান দিলাম চোদ্দো করে দিলাম, সাথে চার্জার ফ্রি, আর জি সাথে চার্জার ফ্রি।
আচ্ছা, চার্জার ফ্রি সাথে। আচ্ছা,
আর যদি একটা স্ক্রিনশট নিয়ে আসে আর বলে যে নোমান রাজু ভাইয়ের ব্লগ দেখে এসেছি, সেক্ষেত্রে আপনার একটা হেডফোন গিফট দিয়ে দিব ইনশাল্লাহ।
হেডফোন ফ্রি ইনশাআল্লাহ। নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে আমার জনপ্রিয় একটা device OnePlus Nord N twenty five G, super AMOLED display, in display fingerprint, ঠিক আছে।
ছয় একশো আঠাশ।
এটার প্রাইস দিয়ে দিচ্ছি, এটা কিন্তু ফাইভ জি ডিভাইস, এটার প্রাইস দিয়ে দিচ্ছি ভাই মাত্র সতেরো হাজার টাকা, মাত্র সতেরো হাজার টাকা, একবারে কিনলেই জিতবে ইনশাল্লাহ।
আচ্ছা, থাকবে কত আজকে? সতেরো হাজার টাকা, কিনলেই জিতবে। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে OnePlus nine pro five G, এটা বারো জিবি দুশো ছাপ্পান্ন G B, super AMOLED display, curve ডিসপ্লের ফোন।
OnePlus nine pro. আচ্ছা,
এটার প্রাইস কত দিব আপনি বলে দেন ভাইয়া।
কত দিবেন আজকে? চৌত্রিশ করে দেন, চৌত্রিশ চৌত্রিশ করে দেন আজকে।
এটার সাথে কিন্তু অরিজিনাল চার্জারটা আছে, এটা দিয়ে দিব। দূর ভাই, চৌত্রিশ হলে কে কিনবে? তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা ওয়ানপ্লাস নাইন প্রো বারো দুশো ছাপ্পান্ন, কমে কিনতে পাইছি, কমে দিয়ে দিব ইনশাল্লাহ।
তাহলে কত? তিরিশ হাজার টাকা। কি বলেন, কি বলেন ভাই? OnePlus nine Pro.
Nine pro
আচ্ছা দেখেন আজকে কিন্তু অফার প্রাইসে পেয়ে যাচ্ছে।
মানে যা পাবেন আজকে সবই অফার প্রাইস ইনশাল্লাহ।
আচ্ছা, ওয়ানপ্লাস নাইন প্রো বারো জিবি দুশো ছাপ্পান্ন GB charger সহ।
দুশো ছাপ্পান্ন G B with original charger, sixty five ওয়াটের, এই যে এই যে চার্জারটা, জি
আচ্ছা আচ্ছা, অরিজিনাল চার্জার সহ না? আচ্ছা, ওয়ানপ্লাস নাইন প্রো বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি কত?
তিরিশ হাজার টাকা
আচ্ছা, তিরিশ হাজার টাকায় ওয়ানপ্লাস নাইন প্রো বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি উইথ চার্জার সহ।
with charger, sixty five watt charger.
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে সনির খুবই এখনকার খুবই খুবই জনপ্রিয় একটা ডিভাইস ফাইভ মার্ক থ্রি, এই ফোনটা একটু দেখান, কালার এগুলো সবগুলোই দুর্দান্ত, ঠিক আছে।
ফাইভ মার্ক থ্রি। আচ্ছা, দুর্দান্ত। আচ্ছা আচ্ছা, কালারটা দুর্দান্ত না? আচ্ছা, Sony Xperia five mark three থাকবে কত আজকে?
ফাইভ মার্ক থ্রি সবগুলা কালার অ্যাভেলেবেল আছে, চার পাঁচটা কালার আছে। এটার প্রাইস দিয়ে দিচ্ছে আজকে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা, মাত্র বিশ হাজার পাঁচশো টাকা, আট জিবি একশো আঠাশ জিবির Sony five mark three, একদম অফার প্রাইস ইনশাল্লাহ।
মাত্র বিশ হাজার পাঁচশো offer price. আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে Sony five mark two, সনির five mark টুর অনেকগুলা কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
Sony five mark two. আচ্ছা, সনি ফাইভ মার্ক টু অনেক কালার আছে কিন্তু আট একশো আঠাশ থাকবে কত আজকে?
সনি ফাইভ মার্ক টু আজকে কত দিব আপনি বলে দেন, আপনি বলেন।
কত দিবেন আজকে? সনি ফাইভ না আজকে ষোলো হাজার পাঁচশো করে দেন।
না ষোলো ষোলো পাঁচ হয় না ভাই, যান সতেরো পাঁচ, সতেরো করে দিলাম, সতেরো,
তাহলে কত? সতেরো হাজার। আচ্ছা, সনি ফাইভ মার্ক টু আজকে কিন্তু অনলি সতেরো হাজার টাকা পেয়ে যাবেন, অটো ফোকাস সহ, তাই না?
অনলি সতেরো হাজার টাকা, জি অটো ফোকাস সহ।
অটো ফোকাস আট একশো আঠাইশ একদম যা যা চান, আট একশো আঠাইশ না ছয় একশো আঠাইশ?
আট একশো আঠাশ, আট একশো আঠাশ, এটাই কিন্তু এখনো চলতেছে আঠারো, আঠারো পাঁচ এমন করে,
আট একশো আঠাইশ, আট একশো আঠাইশ কিন্তু পেয়ে যাবেন। আচ্ছা, অনলি সতেরো হাজার টাকা সনি ফাইভ মার্ক টু।
জি।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে Xperia five, Sony Xperia five, Xperia five super fresh condition, এটাতেও আজকে একটা দুর্দান্ত প্রাইস দিয়ে দিব মাত্র তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকা, যান দিলাম বারো হাজার পাঁচশো,
Sony Xperia five. আচ্ছা, Sony Xperia five থাকবে কত আজকে? থাকবে কত? মাত্র তেরো হাজার। আর না বারো হাজার পাঁচশো। আচ্ছা, সনি এক্সপিরিয়া ফাইভ অনলি কিন্তু বারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
কেউ যাবে না খালি হাতে ইনশাল্লাহ,
আচ্ছা, কেউ যাবে না খালি হাতে।
জি।
আচ্ছা, Pixel six
তারপর হচ্ছে Pixel six, Pixel six colour quantity available আছে। পিক্সেল সিক্স একবার সুপার ফ্রেশ কন্ডিশনের ডিভাইস।
থাকবে কত আজকে?
আজকের প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র ছাব্বিশ হাজার টাকা, মাত্র ছাব্বিশ হাজার টাকায় পিক্সেল সিক্স।
ছাব্বিশ হাজার, পঁচিশ হাজার পাঁচশো আজকে পারবেন, আপনি পারবেন।
পঁচিশ হাজার পাঁচশো হবে ভাই, দিলাম পঁচিশ পাঁচ,
পঁচিশ হাজার পাঁচশো Pixel six fully full fresh condition, only পঁচিশ হাজার পাঁচশো।
পঁচিশ হাজার পাঁচশো। জি।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে Pixel seven pro.
Pixel seven pro.
জি, এটা ইউএসএ ভেরিয়েন্ট, হ্যাজেল কালার।
আচ্ছা,
এটার প্রাইস দিয়ে দিচ্ছি ভাই মাত্র একচল্লিশ হাজার পাঁচশো টাকা, মাত্র একচল্লিশ হাজার পাঁচশো টাকা pixel seven pro.
একচল্লিশ হাজার পাঁচশো pixel seven pro, আর কি চাই?
আর কি চাই।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে Pixel six pro, Pixel six pro বারো জিবি একশো আঠাশ জিবি, এটার কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে।
Six pro,
প্রাইস দিচ্ছি মাত্র তেত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার টাকায় Pixel six pro, একদম অফার প্রাইস।
মাত্র তেত্রিশ হাজার টাকা Pixel six pro, offer price. আচ্ছা, পিক্সেল গুলো কিন্তু অফারে পেয়ে যাবেন।
জি ইনশাল্লাহ।
Next Pixel seven.
Pixel seven, এটা উইথ বক্স।
আচ্ছা, Portrait master.
জি, এটা এটার সাথে আবার অরিজিনাল বক্সটাও আছে, ঠিক আছে।
আচ্ছা, বক্স পিক্সেল সেভেন থাকবে কত আজকে?
এটার প্রাইস কত দিব আপনি বলেন তো আজকে ভাই?
কত দিবেন আজকে?
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
না একটু কমাই দেন আজকে বক্স।
উইথ বক্স প্রোডাক্ট ভাই, উইথ বক্স, ওয়াটারপ্রুফ সবকিছু, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় পিক্সেল সেভেন,
আচ্ছা, পঁয়ত্রিশ হাজার টাকায় পিক্সেল সেভেন, পঁয়ত্রিশ হাজার টাকা। আর যদি অনেকে ভাবে ভাই একটু দাম বেশি লাগতেছে, তাইলে কিন্তু বক্স ছাড়া নিলে চৌত্রিশে পাবেন, চৌত্রিশ, তেত্রিশ, পাঁচ এইভাবে।
চৌত্রিশে পাবেন। জি।
আচ্ছা, নেক্সট কোন দেখবো আমরা?
তারপর হচ্ছে পিক্সেল ফাইভ।
Pixel five.
জি, পিক্সেল ফাইভ, পিক্সেল ফাইভের প্রাইস দিয়ে দিচ্ছি সুপার ফ্রেশ কন্ডিশনের ডিভাইস মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, পিক্সেল ফাইভ থাকবে কত আজকে? উনিশ হাজার পাঁচশো। উনিশ, আজকে উনিশ হাজার।
ভাই এগুলো একটু প্রাইস বেশি কারণ ফ্রেশ, সুপার ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা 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 উনিশ হাজার পাঁচশো।
আর
এরপরে
তারপরে এটা হচ্ছে Pixel five A five G.
Pixel five A five G,
জি, এটার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা Pixel five A five G,
মাত্র বিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা Pixel five A five G কিন্তু অনলি বিশ হাজার টাকা।
অনলি বিশ হাজার টাকা।
নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট হচ্ছে LG velvet.
LG velvet.
LG ভেলভেটের তিনটা কালারই অ্যাভেলেবল আছে, যার যেটা দরকার।
আচ্ছা, এলজি ভেলভেট থাকবে কত আজকে?
এটা ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস দিচ্ছি মাত্র সতেরো হাজার টাকা, মাত্র সতেরো হাজার টাকা LG velvet.
মাত্র সতেরো হাজার টাকা এলজি ভেলভেট। আচ্ছা,
আর আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস দিচ্ছি ভাইয়া মাত্র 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 উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা,
উনিশ হাজার টাকা। আচ্ছা, আজকে এলজি ভেলভেট অনলি সতেরো হাজার টাকা পেয়ে যাবেন, fully full fresh condition, তাও আবার অরোরা গ্লো কালার।
সতেরো হাজার টাকায় পেয়ে যাচ্ছেন, fully fresh condition. জি জি ইনশাল্লাহ।
আর কি চান? আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে হচ্ছে আপনার আমার আর কাস্টমারদের খুবই জনপ্রিয় একটা ডিভাইস অ্যারোস এফ বান্ন এ।
অ্যারোস। আচ্ছা, অ্যারোস এফ বাউন্ন।
আপনি দেখেন কোয়ান্টিটিগুলো ভাই একটু দেখা দেন এটার, এটার এই যে এই যে এই যে কোয়ান্টিটি দেখছেন।
আচ্ছা, কোয়ান্টিটি আছে অনেকগুলো আছে। অ্যারোস এফ বাউন্ন কয় পিস লাগবে আপনার? একশো পিস দেখে এক পিস নিতে পারবেন, ঠিক আছে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, অ্যারোস এফ বাউন্ন আট একশো আঠাশ থাকবে কত আজকে?
সুপার ফ্রেশ কন্ডিশনের ডিভাইস আট একশো আঠাশ জিবি, এটা মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র পনেরো হাজার পাঁচশো। আচ্ছা, অ্যারোস এফ বাউন্ন কিন্তু পনেরো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন। এটা কিন্তু আট একশো আঠাশ ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ।
আট জিবি একশো আঠাশ জিবি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, এমনকি এই ডিভাইসটায় সিনেমেটিক মোডটাও আছে, সিনেমেটিক মোড আছে, রাইট।
আচ্ছা আচ্ছা, সিনেম্যাটিক মোডও আছে না? আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট হচ্ছে ভাইয়া Aquos, Sharp Aquos zero six, এটার প্রাইস দিয়ে দিচ্ছি ভাইয়া মাত্র পনেরো হাজার টাকা, আট জিবি একশো আঠাশ জিবি।
Aqua zero six. আচ্ছা, থাকবে কত আজকে? না একটু কমান, এটা কমাই দেন, এটা একটু।
যান করে দিলাম তেরো হাজার পাঁচশো, আরে চোদ্দো হাজার পাঁচশো টাকা।
কত? তেরো হাজার পাঁচশো মুখে যেহেতু উঠছে, চোদ্দ করেন তাহলে, চোদ্দ আকোয়াস আকোয়াস জিরো সিক্স তেরো পাস করলে ভালো হইতো।
না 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 চোদ্দো হাজার পাঁচশো টাকা এটা চোদ্দ দিলাম, চোদ্দ করে দিলাম। না ভাই, চোদ্দ করে দিলাম।
আচ্ছা চোদ্দ হাজার, আকোয়াস জিরো সিক্স অনলি কত? চোদ্দ হাজার টাকা, আট একশো আঠাশ
আট জিবি একশো আঠাশ G B super AMOLED display, in display fingerprint, চোদ্দ হাজার টাকা।
only চোদ্দ হাজার। আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে আকোয়াস আর সিক্স, একবারে fully fresh condition, ডিসপ্লের কন্ডিশন খুবই ভালো।
Aquos R six fully fresh condition না? আচ্ছা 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 ডিসপ্লে কন্ডিশন কেমন?
একটু ডিসপ্লের কন্ডিশনটা দেখে দেন ভাই, একটা ডটও নাই।
আচ্ছা একটা ডট নাই না? আচ্ছা থাকবে কত আজকে?
জি, এটার প্রাইস দিয়ে দিচ্ছে আজকে ভাইয়া মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায় ফুল ফ্রেশ ডিসপ্লে।
মাত্র উনিশ হাজার পাঁচশো। আচ্ছা অনলি উনিশ হাজার পাঁচশো টাকায় আকোয়াস আর সিক্স, তাই না?
জি জি।
নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট হচ্ছে Samsung Galaxy S twenty.
Samsung Galaxy S twenty, colour আছে, কোয়ান্টিটি আছে।
জি, এটারও কালার কোয়ান্টিটি খুবই আছে।
আচ্ছা থাকবে কত আজকে?
এস টোয়েন্টির প্রাইস দিয়ে দিচ্ছি ভাই মাত্র তেইশ হাজার টাকা।
তেইশ হাজার।
জি, মাত্র তেইশ হাজার টাকা,
আচ্ছা তেইশ হাজার টাকা স্যামসাং এস টোয়েন্টি, এটা তো আর নতুন কিছু বলার নাই, ক্যামেরা ভালো, সবকিছু আছে।
বলার নাই রেট, মানে সব কিছুর দিক দিয়ে এটা এগিয়ে আছে।
আচ্ছা অলরাউন্ডার বলতে পারেন। নেক্সট কোনটা দেখবো আমরা?
জি, তারপর হচ্ছে Samsung Galaxy A fifty three five G.
A fifty three five G থাকবে কত আজকে বলেন?
G, super ফ্রেশ কন্ডিশনের ডিভাইস, এটার প্রাইস দিয়ে দিচ্ছি ভাই মাত্র তেইশ হাজার টাকা, এটাও তেইশ হাজার টাকা।
তেইশ হাজার। আচ্ছা এ ফিফটি থ্রি কিন্তু অনলি তেইশ হাজার টাকা। নেক্সট কোনটা দেখবো আমরা?
জি, তারপরে A eighty two five G বা quantum two, colour quantity available আছে,
A eighty two five G. আচ্ছা আচ্ছা কালার আছে, কোয়ান্টিটি আছে, যে যার যে কয় পিস লাগে সবাই সব পেয়ে যাবেন।
তিনোটা কালারই আছে। এটা এটা না, এটা হচ্ছে এস টোয়েন্টি ওয়ান এফই।
আচ্ছা এটা তো এফি না? এফি এফি। আচ্ছা এইটি টু থাকবে কত আজকে?
এটার প্রাইস দিয়ে দিচ্ছি ভাই মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার
মাত্র বিশ হাজার। আচ্ছা স্যামসাং এইটি টু কিন্তু মাত্র বিশ হাজার টাকা পেয়ে যাবেন, অফার প্রাইস, তাই না? এটা কিন্তু এখনো মার্কেটে একুশ বাইশ হাজার টাকা করে চলে।
অফার প্রাইস ইনশাল্লাহ। একুশ বাইশ করে চলতেছে,
আচ্ছা স্যামসাং এইটি টু অনলি বিশ হাজার।
বিশ হাজার টাকা ইনশাল্লাহ।
আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট হচ্ছে ভাইয়া S twenty one F E, S twenty one F E, এটার প্রাইস দিয়ে দিচ্ছি ভাই, এটা কিন্তু আট দুশো ছাপ্পান্ন ফিজিক্যাল ডুয়েল সিম, আট জিবি দুশো ছাপ্পান্ন ফিজিক্যাল ডুয়েল সিমের প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র বত্রিশ হাজার টাকা, মাত্র বত্রিশ হাজার টাকা ফিজিক্যাল ডুয়েল সিম, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
S twenty one F E, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা মাত্র বত্রিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি বত্রিশ হাজার টাকায়।
জি, এখনো এটা চৌত্রিশ পঁয়ত্রিশ চলতেছে।
আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে Galaxy S ten E, S ten E পাঁচটা কালার আছে।
আচ্ছা কিউট একটা device, তাই না? আচ্ছা পাঁচটা কালার আছে না?
জি দেখেন কালারগুলো একটু দেখাই দেন।
আচ্ছা আচ্ছা পাঁচটা কালার আছে, কিন্তু কালার আছে, কোয়ান্টিটি আছে, পাঁচটা আছে।
জি, এটার প্রাইস দিয়ে দিচ্ছি ভাই আজকে একটা উড়াদুরা প্রাইস মাত্র ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকা এস টেন ই।
আচ্ছা থাকবে কত আজকে? ওরা দূরে মাত্র ষোলো হাজার টাকা। আচ্ছা মাত্র ষোলো হাজার টাকা কিন্তু স্যামসাং এস টেন ই থাকবে।
চিন্তা করা যায় ভাই?
দেখেন এস টেন ই আছে কতগুলো, অনেকগুলো আছে কিন্তু ডিভাইস, তাই না?
জি, আরও আছে প্রোডাক্ট, জি আরও আছে।
আরো আছে প্রোডাক্ট। আচ্ছা আচ্ছা না,
এস নাইনের প্রাইস দিয়ে দিচ্ছি ভাই মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা, মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকায় এস নাইন, একবারে শিওর
কি বলেন ভাই, আসলে ভাই শিওর? আচ্ছা দেখেন স্যামসাং এস নাইন অনলি চোদ্দ হাজার,
পাঁচশো, একবারে অফার প্রাইস ইনশাল্লাহ।
চোদ্দ হাজার নাকি?
না না না, চোদ্দো হাজার পাঁচশো, পাঁচশো এটা কিন্তু আমরা পনেরো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো করে সেল করছি।
আচ্ছা স্যামসাং, আচ্ছা আচ্ছা আজকে কিন্তু স্যামসাং এস নাইন অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা, কালার আছে, কোয়ান্টিটি আছে।
জি ইনশাল্লাহ। জি, তারপর হচ্ছে Galaxy S nine plus, অনেকগুলো ডিভাইস আছে।
আচ্ছা এরপর স্যামসাং S nine plus, অনেকগুলো আছে ডিভাইস।
এস নাইন প্লাসের প্রাইস দিয়ে দিচ্ছি ভাই আজকে মাত্র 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 সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো টাকা অফার প্রাইস ইনশাল্লাহ, কোনো কাস্টমার খালি হাতে যাবে না।
আচ্ছা সতেরো হাজার পাঁচশো অফার প্রাইস। আচ্ছা জিতবো কাস্টমার। আচ্ছা আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে S ten, G S ten, S টেনের প্রাইস দিয়ে দিচ্ছি ভাই মাত্র আজকে কত দিব ভাইয়া বলেন?
S ten এস টেনটা কিন্তু দুর্দান্ত একটা ফোন, ঠিক আছে?
জি,
এটার ক্যামেরা যত ভালো আর ফিচার একদম অনেক,
কালার কোয়ান্টিটি কিন্তু ভাইয়া অ্যাভেলেবল, ঠিক আছে?
কালার কোয়ান্টিটি অনেক ভালো, তাই না?
জি জি, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে।
আচ্ছা,
আর আজকে এস টেনের প্রাইস দিয়ে দিব মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা S ten.
হ্যাঁ, মাত্র উনিশ হাজার পাঁচশো এস টেন। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে S ten plus, S ten প্লাসেরও colour quantity available আছে, এ ক্যাটাগরির ফোন।
S ten plus, এই ক্যাটাগরির ফোন না?
জি, super fresh কন্ডিশন, আজকে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা, মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা এস টেন প্লাস।
আচ্ছা, S ten plus থাকবে কত আজকে? চব্বিশ হাজার পাঁচশো। আচ্ছা, চব্বিশ হাজার পাঁচশো। নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে আপনার Galaxy S twenty one, জি, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা, মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা
S twenty one, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, মাত্র আঠাইশ হাজার পাঁচশো। আচ্ছা, আঠাইশ হাজার পাঁচশো টাকা S twenty one.
One.
Next কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে S twenty F E, S twenty F E ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা, অনলি বিশ হাজার টাকা।
S twenty F E, ছয় জিবি, মাত্র বিশ হাজার। এস টোয়েন্টি এফই অনলি বিশ হাজার টাকা। আচ্ছা, এরপরে
Last not the least Samsung A A thirty one, A thirty one এটার প্রাইস দিয়ে দিচ্ছি ভাই মাত্র কত দিব ভাই বলেন, আপনি বলেন।
A thirty one, কমাই দেন, আচ্ছা কমাই দেন, ভালো একটা প্রাইস দিয়ে দেন, তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবির ফোন মাত্র তেরো হাজার টাকা।
আচ্ছা, স্যামসাং এ থার্টি ওয়ান কি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ নাকি?
এটা হ্যাঁ ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
আচ্ছা, Samsung A A thirty one, তাই না?
জি জি
আচ্ছা, স্যামসাং এ থার্টি ওয়ান ছয় একশো আঠাশ ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ অনলি তেরো হাজার টাকা।
জি।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট হচ্ছে আইফোন, আইফোনের টুয়েলভ প্রো, জি, একশো আঠাশ দুইশো ছাপ্পান্ন সবই আছে, অনেকগুলো আছে, অনেকগুলো আছে।
টুয়েলভ প্রো একশো আঠাশ জিবি, কতগুলো আছে? টুয়েলভ প্রো অনেকগুলো আছে না? আচ্ছা, সবগুলো টুয়েলভ প্রো কিন্তু থাকবে কত আজকে?
জি, টুয়েলভ প্রো একশো আঠাশ জিবির প্রাইস দিয়ে দিচ্ছি ভাইয়া মাত্র পঞ্চাশ হাজার টাকা, মাত্র পঞ্চাশ হাজার টাকায় কত?
কত? পঞ্চাশ হাজার টাকা
একশো আঠাশ জিবি টুয়েলভ প্রো, twelve pro পঞ্চাশ হাজার টাকা।
টুয়েলভ প্রো। আচ্ছা, আইফোন টুয়েলভ প্রো একশো আঠাশ জিবি অনলি পঞ্চাশ হাজার। আচ্ছা আচ্ছা, এরপরে
আর চুয়ান্ন হাজার টাকা হচ্ছে দুইশো ছাপ্পান্ন জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি।
চুয়ান্ন হাজার টাকায় দুইশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা, আজকে কিন্তু ভালো একটা রেট থাকলো, তাই না?
সব ফোনে, শুধু এইগুলাতে না, সব ফোনে ইনশাল্লাহ থাকবে ইনশাল্লাহ।
শুধু সব ফোনে। আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ। এরপরে
তারপর হচ্ছে thirteen pro max, colour quantity available আছে ভাইয়া, ঠিক আছে?
thirteen pro max. আচ্ছা, থার্টিন প্রো ম্যাক্স থাকবে কত আজকে?
থার্টিন প্রো ম্যাক্স আমার লাকিলি সবগুলোর সাথেই বক্স আছে, সবগুলা থার্টিন প্রো ম্যাক্সের সাথে বক্স আছে, দুইশো ছাপ্পান্ন একশো আঠাইশ সবগুলোর সাথেই বক্স আছে।
সবগুলোর সাথে বক্স। আচ্ছা দেখেন থার্টিন প্রো ম্যাক্স আছে কতগুলো আছে, যাদের
এটার দুইশো ছাপ্পান্ন জিবির প্রাইস দিয়ে দিচ্ছি ভাইয়া মাত্র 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 আশি হাজার টাকা, আশি হাজার টাকায় থার্টিন প্রো ম্যাক্স ভাইয়া, চিন্তা করেন ইউএসএ ভেরিয়েন্টেও।
আশি হাজার। আচ্ছা আচ্ছা আচ্ছা, একশো আঠাশ জিবি কত দিবেন আজকে?
একশো আঠাইশ জিবি প্রাইস দিব পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর আর হচ্ছে আশি হাজার, জি একদম বেস্ট প্রাইস।
পঁচাত্তর হাজার, আশি হাজার। আচ্ছা, পঁচাত্তর আর আশি হাজার টাকা। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে twelve pro max, একশো আঠাইশ দুশো ছাপ্পান্ন সবই আছে, একশো আঠাইশ জিবির প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র বাষট্টি হাজার, দুশো ছাপ্পান্ন জিবির প্রাইস দিয়ে দিচ্ছি ভাই মাত্র পঁয়ষট্টি হাজার, আর পাঁচশো বারো জিবির প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র আটষট্টি হাজার পাঁচশো, একবারে বেস্ট প্রাইস।
Twelve pro max. আচ্ছা, মাত্র বাষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার, আটষট্টি হাজার পাঁচশো। আচ্ছা, নেক্সট ফোন দেখবো আমরা
তারপর হচ্ছে আপনার iPhone thirteen, iPhone thirteen একশো আঠাশ জিবি কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, একবারে hundred percent authentic waterproof device.
iPhone thirteen. আচ্ছা,
হ্যাঁ, এটার প্রাইস দিয়ে দিচ্ছি ভাইয়া মাত্র পঞ্চান্ন হাজার টাকা, মাত্র পঞ্চান্ন হাজার টাকায় thirteen, iPhone thirteen, right, iPhone thirteen.
থাকবে কত আজকে? মাত্র পঞ্চান্ন হাজার iPhone thirteen. আচ্ছা, মাত্র পঞ্চান্ন হাজার টাকা আইফোন থার্টিন।
জি, নেক্সট হচ্ছে আইফোন টুয়েলভ।
আচ্ছা, নেক্সট ফোন দেখবো আমরা আইফোন টুয়েলভ।
যে আইফোন টুয়েলভেরও কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, চৌষট্টি জিবি একশো আঠাশ জিবি দুইটাই ভেরিয়েন্ট আছে।
আচ্ছা, আইফোন টুয়েলভ থাকবে কত আজকে?
চৌষট্টি জিবির প্রাইস দিয়ে দিচ্ছি ভাইয়া মাত্র চল্লিশ হাজার টাকা, একশো আঠাশ জিবির প্রাইস দিয়ে দিচ্ছি ভাইয়া মাত্র তেতাল্লিশ হাজার, আর দুশো ছাপ্পান্ন জিবির প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র পঁয়তাল্লিশ হাজার।
চল্লিশ হাজার টাকা, তেতাল্লিশ হাজার টাকা,
জি, একদম বেস্ট প্রাইস ইনশাল্লাহ।
পঁয়তাল্লিশ হাজার টাকা, একদম বেস্ট প্রাইস না? আচ্ছা, এরপর নেক্সট ফোন দেখবো আমরা
তারপর হচ্ছে iPhone eleven pro max, eleven pro max দুইশো ছাপ্পান্ন জিবি।
eleven pro max দুইশো ছাপ্পান্ন জিবি,
জি, এইটাতে আজকে একটা অফার প্রাইস আছে, কারণ আছে, এটা একটু দেখাই দেন।
কত দেবেন? ইলেভেন প্রো ম্যাক্স না?
যে ইলেভেন প্রো ম্যাক্স দুইশো ছাপ্পান্ন G B, hundred percent authentic, waterproof, battery health তো ভালো আছে, নাইনটি থ্রি না নাইনটি ফোর।
আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে?
যে জাস্ট এটার ক্যামেরাটা, প্রাইমারি ক্যামেরাটা একটু প্রবলেম আছে, একটু হালকা কাঁপে, শেকি শেকি ভাব আছে।
আচ্ছা আচ্ছা, তো থাকবে কত আজকে? অফার প্রাইস পঁয়তাল্লিশ হাজার টাকা
এটার প্রাইস দিচ্ছি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। ইলেভেন প্রো ম্যাক্স দুইশো ছাপ্পান্ন জিবি পঁয়তাল্লিশ হাজার মাত্র Offer price.
অফার প্রাইস। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে আইফোন ইলেভেন।
IPhone eleven.
জি, আইফোন ইলেভেন, ও আইফোন ইলেভেন প্রো আছে, ইলেভেন প্রো চৌষট্টি জিবির প্রাইস হচ্ছে মাত্র আটত্রিশ হাজার, আর দুইশো ছাপ্পান্ন জিবি বিয়াল্লিশ হাজার।
আচ্ছা, এটা ইলেভেন প্রো অনলি আটত্রিশ হাজার।
প্রো আটত্রিশ আর বিয়াল্লিশ। আর এগুলো হচ্ছে ইলেভেন, ইলেভেনের প্রাইস দিয়ে দিচ্ছি ভাই মাত্র চৌষট্টি জিবির প্রাইস হচ্ছে বত্রিশ হাজার পাঁচশো, বত্রিশ হাজার পাঁচশো একদম অফার প্রাইস।
আচ্ছা, ইলেভেন থাকবে কত? বত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা, আইফোন ইলেভেন বত্রিশ
আর একশো আঠাশ জিবির প্রাইস দিচ্ছি ভাই মাত্র ছত্রিশ হাজার পাঁচশো।
ছত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা, বত্রিশ হাজার পাঁচশো টাকা আইফোন ইলেভেন।
জি ভাইয়া ইনশাল্লাহ।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে iPhone XR, XR ইলেভেনের ছোট ভাই, আইফোন এক্সআর এর প্রাইস দিয়ে দিচ্ছি বক্স সহ প্রাইস মাত্র আঠাইশ হাজার টাকা, মাত্র আঠাইশ হাজার টাকা।
iPhone X R. আচ্ছা, আইফোন মাত্র আঠাইশ হাজার টাকা। আচ্ছা, আইফোন এক্স আর কিন্তু মাত্র আঠাইশ হাজার টাকা থাকবে না?
জি, নেক্সট হচ্ছে iPhone XS Max, X S Max two fifty six G B with box, এটার প্রাইস দিয়ে দিচ্ছি ভাইয়া মাত্র ছত্রিশ হাজার টাকা, ছত্রিশ হাজার টাকা।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? XS Max. আচ্ছা, থাকবে কত আজকে? ছত্রিশ হাজার টাকা। পঁয়ত্রিশ করে দেন আজকে।
আচ্ছা দিলাম পঁয়ত্রিশ করে দিলাম।
আচ্ছা, পঁয়ত্রিশ হাজার টাকা iPhone X S Max two fifty six G B.
iPhone X S Max two fifty six with box.
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
Next হচ্ছে X S sixty four two fifty six দুইটাই অ্যাভেলেবেল আছে।
XS. আচ্ছা আচ্ছা,
সিক্সটি ফোর জিবির প্রাইস দিচ্ছি ভাইয়া মাত্র মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা, এক্সএস চব্বিশ হাজার পাঁচশো।
চব্বিশ হাজার পাঁচশো। আচ্ছা, আইফোন এক্সএস অনলি চব্বিশ হাজার পাঁচশো।
আর দুশো ছাপ্পান্ন জিবির প্রাইস দিয়ে দিচ্ছি ভাইয়া মাত্র আঠাইশ হাজার টাকা, আঠাইশ আর চব্বিশ পাঁচ, একদম বেস্ট প্রাইস।
আঠাইশ হাজার। আচ্ছা, আঠাইশ আর চব্বিশ পাঁচ। নেক্সট বেস্ট প্রাইস না? আর আইফোন এক্সএস অনেকগুলো আছে।
অনেক কোয়ান্টিটি আছে, আরও আছে ডিভাইস।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এক্স চৌষট্টি দুশো ছাপ্পান্ন দুইটাই অ্যাভেলেবল।
এক্স। আচ্ছা আচ্ছা,
চৌষট্টি জিবির প্রাইস দিয়ে দিচ্ছি ভাই মাত্র বাইশ হাজার টাকা, আজকে বাইশ হাজার টাকা এক্স পাবে।
বাইশ হাজার টাকা। এক্স পাবে বাইশ হাজার টাকা।
আচ্ছা, আর দুশো ছাপ্পান্ন জিবি চব্বিশ হাজার, বাইশ আর চব্বিশ Offer price.
চব্বিশ হাজার অফার প্রাইস। আচ্ছা আচ্ছা, বাইশ হাজার টাকা আইফোন এক্স, তাই না?
জি জি
আচ্ছা, যাদের বিশ বাইশ হাজার টাকা বাজেট আইফোন নিতে চায় তারা চাইলে এটা দেখতে পারে।
জি।
নেক্সট কোনটা দেখবো আমরা?
ও আর একটা এক্সেস আছে, এটার একটু অফার প্রাইস আছে। এই এই ডিভাইসটা আমি কাস্টমার থেকে রাখছি, কমে রাখছি, কমে দিয়ে দিব।
আচ্ছা কত? আচ্ছা কত দেবেন আজকে?
দুশো ছাপ্পান্ন জিবি মাত্র চব্বিশ হাজার টাকা, দুশো ছাপ্পান্ন চব্বিশ হাজার টাকা, একবারে best price.
কি বলেন? আচ্ছা, iPhone X two two fifty six G B only চব্বিশ হাজার।
জি।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে iPhone eight plus, eight plus eight প্লাসের প্রাইস দিয়ে দিচ্ছি ভাই মাত্র উনিশ হাজার টাকা, eight plus মাত্র উনিশ হাজার টাকা।
iPhone eight plus. আচ্ছা, iPhone eight plus only উনিশ হাজার। নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট হচ্ছে এইট, আইফোন এইট দিয়ে দিচ্ছি মাত্র ষোলো হাজার টাকা, অনলি ষোলো হাজার, hundred percent authentic device, battery ট্যাটারি all ওকে।
এইট। আচ্ছা, আইফোন এইট অনলি ষোলো হাজার। আচ্ছা, hundred percent অথেন্টিক আছে। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে iPhone seven plus মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, মাত্র ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো।
iPhone seven plus মাত্র ষোলো হাজার পাঁচশো। আচ্ছা, আইফোন সেভেন প্লাস মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
আইফোন সেভেন মাত্র চোদ্দো হাজার টাকা, মাত্র চোদ্দো হাজার টাকা, একশো আঠাশ জিবির ডিভাইস।
আইফোন সেভেন মাত্র চোদ্দ হাজার টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে
তারপর হচ্ছে iPhone six S, six sorry six plus, six S plus, six প্লাসের প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র দশ হাজার পাঁচশো টাকা, আর সিক্স এস প্লাসের প্রাইস দিয়ে দিচ্ছি ভাই মাত্র তেরো হাজার টাকা, তেরো হাজার।
iPhone six S six থাকবে কত আজকে? দশ হাজার পাঁচশো, তেরো হাজার টাকা। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট হচ্ছে iPhone six, six S, iPhone six S এর প্রাইস দিয়ে দিচ্ছি ভাই মাত্র দশ হাজার পাঁচশো টাকা, মাত্র দশ হাজার পাঁচশো, six S offer price.
iPhone six six S মাত্র দশ হাজার পাঁচশো, offer price. আচ্ছা,
আর শুধু সিক্স এর প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা।
মাত্র আট হাজার। আচ্ছা, আইফোন সিক্স কিন্তু আজকে অনলি আট হাজার টাকায় পেয়ে যাচ্ছে। এরপর আইফোন ফাইভ সি কত থাকবে আজকে এটা?
তারপর আইফোন ফাইভ সি, আইফোন ফাইভ সির প্রাইস মাত্র পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, একবারে পাঁচ হাজার টাকা থেকে আইফোন পাচ্ছেন।
আচ্ছা, আইফোন ফাইভ সি অনলি পাঁচ হাজার টাকা। আজকে পাঁচ হাজার টাকা আইফোন পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা
তো আমার কিছু আরও অ্যান্ড্রয়েডের কালেকশন আছে, একটু এদিকে চলে আসেন। কম দামের ভেতর যারা চাচ্ছেন যে ভালো ব্যাটারি ব্যাকআপ দরকার আমার ইনফিনিক্সের ভিতর, এই ফোনটা দেখতে পারেন, Infinix hot ten play, hot ten play.
আচ্ছা, থাকবে কত আজকে?
এটার প্রাইস দিয়ে দিচ্ছি ভাই মাত্র সাত হাজার টাকা, চার চৌষট্টি জিবির ছয় হাজার এমএইচ এর ব্যাটারি, মাত্র সাত হাজার টাকা পেয়ে যাচ্ছেন, অনলি সাত হাজার টাকায় বিগ ডিসপ্লের একটা ডিভাইস, রাইট, সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার। আচ্ছা, অনলি সাত হাজার টাকা। আচ্ছা, অনলি সাত হাজার টাকায় বিগ ডিসপ্লে একটা স্মার্টফোন, তাই না? আচ্ছা, অনলি সাত হাজার টাকা। নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট হচ্ছে ভাইয়া অপো এ থ্রি এস, ছয় জিবি একশো আঠাশ জিবির ফোন, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
র্যাম
এটার প্রাইস দিয়ে দিচ্ছি ভাইয়া মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, একদম অফার প্রাইস।
মাত্র ছয় হাজার পাঁচশো।
জি।
আচ্ছা, এরপরে
তারপর হচ্ছে Oppo A five S, A five S ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার।
A five S মাত্র সাত হাজার। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে F nine pro মাত্র আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ডিভাইস, ছয় জিবি একশো আঠাশ জিবি ডিভাইস, সবগুলোর প্রাইসই সেম, মাত্র সাত হাজার পাঁচশো, মাত্র সাত হাজার পাঁচশো।
F nine Pro মাত্র সাত হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে
তারপর হচ্ছে Oppo F nine R A nine twenty twenty, A nine twenty টোয়েন্টির প্রাইস দিয়ে দিচ্ছি ভাই মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
A nine twenty twenty. আচ্ছা, মাত্র দশ হাজার, এ নাইন টোয়েন্টি। আচ্ছা, এরপর নেক্সট।
এগুলোর সাথে চার্জার ফ্রি দিয়ে দিব সবগুলোর সাথে।
আচ্ছা, এরপরে
তারপরে Redmi Note eight Pro, Note eight Pro colour quantity available আছে, এগুলোর প্রাইস দিয়ে দিচ্ছি ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস মাত্র তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকা, Note eight Pro বেস্ট প্রাইস ইনশাল্লাহ।
Redmi Note eight Pro মাত্র তেরো হাজার। আচ্ছা, Note eight Pro। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে Note seven, Note seven, Note seven Pro সবগুলোই আছে।
Note seven.
এই যে colour quantity available আছে।
আচ্ছা, থাকবে কত Note seven pro কত দিবেন আজকে?
নোট সেভেন প্রোর প্রাইস দিয়ে দিচ্ছি ভাই মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার, ছয় জিবি একশো আঠাশ জিবির ফোন।
দশ হাজার। আচ্ছা, নোট ছয় জিবি একশো আঠাশ জিবি
আর নোট সেভেনের প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা।
মাত্র নয় হাজার। আচ্ছা, এরপরে ভাই
তারপর হচ্ছে Redmi Note eight, Redmi Note eight ছয় জিবি একশো আঠাশ জিবি, নোট এইটের প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র এগারো হাজার টাকা, মাত্র এগারো হাজার টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি।
Redmi Note eight. আচ্ছা, মাত্র এগারো হাজার। আচ্ছা, নেক্সট নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট হচ্ছে অপোর এ সতেরো, অপো এ সতেরো ছয় জিবি একশো আঠাশ জিবি, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
অপো এ সতেরো। আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র দশ হাজার পাঁচশো টাকা, মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
মাত্র দশ হাজার পাঁচশো। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
মানে কেউ যাবে না খালি হাতে, সবাই ফোন চালাবে ইনশাল্লাহ।
আচ্ছা,
আর এটা হচ্ছে Oppo A ninety three five G, A ninety three five জির প্রাইস রাখতেছি ভাইয়া মাত্র মাত্র বারো হাজার টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির ফোন মাত্র বারো হাজার টাকা, আট জিবি দুশো বারো হাজার টাকায় একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
Oppo A ninety three five G মাত্র বারো হাজার। আচ্ছা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি বারো হাজার টাকা। আচ্ছা, এরপরে
তারপর হচ্ছে F eleven, Oppo F ইলেভেনের প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা।
F eleven মাত্র দশ হাজার। আচ্ছা, এফ ইলেভেন অনলি দশ হাজার টাকা। এরপরে হ্যাঁ
জি। তারপরে আমার একটা পছন্দের ডিভাইস অপো এফ পনেরো, super AMOLED display, in display fingerprint, ঠিক আছে।
F পনেরো। আচ্ছা,
এটার প্রাইস দিয়ে দিচ্ছি ভাই মাত্র এগারো হাজার টাকা, মাত্র এগারো হাজার টাকা সুপার অ্যামোলেড ডিসপ্লে ডিভাইস।
মাত্র এগারো হাজার। আচ্ছা, এগারো হাজার টাকা ছয় একশো আঠাশ নাকি?
এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এফ সিরিজের ফোন ভাইয়া, এফ পনেরো,
আচ্ছা, আট জিবি দুশো। আচ্ছা আচ্ছা আচ্ছা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা।
নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে হচ্ছে ভিভো, ভিভো ওয়াই পঞ্চাশ, ওয়াই ফিফটি, ওয়াই ফিফটির প্রাইস দিয়ে দিচ্ছি ভাইয়া মাত্র এগারো হাজার টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
ভিভো ভিভো ওয়াই পঞ্চাশ থাকবে কত আজকে? এগারো হাজার। আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি,
এটা হচ্ছে অপোর এ সেভেন্টি সেভেন, আট একশো আঠাইশ, এটার প্রাইস দিয়ে দিচ্ছি ভাইয়া মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা, একবারে বেস্ট প্রাইস।
আট একশো আঠাইশ মাত্র বারো হাজার। না, একটু ভালো করে দেবেন এটা। আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি
যান দিয়ে দিলাম এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো।
জি।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে হচ্ছে আপনার Vivo S one, Vivo S one super AMOLED display, in display ফিঙ্গারপ্রিন্টের একটা ডিভাইস, এটার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র দশ হাজার টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির ফোন মাত্র দশ হাজার টাকা।
Vivo S one মাত্র দশ হাজার। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো?
প্রত্যেকটা ডিভাইসের সাথে চার্জার পেয়ে যাচ্ছেন, আর যারা স্ক্রিনশট নিয়ে আসবেন একটা হেডফোন তো অবশ্যই পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এরপরে
তারপর হচ্ছে Vivo Y twenty one S, আট জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি, সবগুলোর প্রাইসই সেম।
Vivo Y twenty one S
এটার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার। আচ্ছা, এরপরে
ওয়াই টোয়েন্টি এস ছয় জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র নয় হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
ওয়াই টোয়েন্টি ছয় একশো আঠাইশ মাত্র নয় হাজার পাঁচশো। আচ্ছা,
তারপর ছয় জিবি একশো আঠাশ জিবি, হ্যাঁ। তারপর হচ্ছে Redmi Note nine, Redmi Note নাইনের প্রাইস দিয়ে দিচ্ছি ভাইয়া মাত্র, এটা কত দেওয়া যায় ভাই, মাত্র তেরো হাজার টাকা দিব, যান যান পাঁচশো কমাইলাম, বারো হাজার পাঁচশো।
Redmi Note nine ভাই বেশি কমান না, আর পাঁচশো কমান, বারো হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে
তারপরে হচ্ছে Vivo Y eleven, Y eleven ছয় জিবি একশো আঠাশ জিবির ডিভাইস, এটার প্রাইস দিয়ে দিচ্ছি ভাইয়া মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো।
Vivo Y eleven সাত হাজার পাঁচশো,
Vivo V fifteen pop up ক্যামেরার ডিভাইস, এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে কম দামি পপ আপ ক্যামেরার ডিভাইস, খুবই সুপার ফ্রেশ কন্ডিশন, খুবই জোস একটা ডিভাইস।
pop up camera
এটার প্রাইস দিয়ে দিচ্ছি ভাইয়া মাত্র
থাকবে কত আছে?
দশ হাজার পাঁচশো টাকা, মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
মাত্র দশ হাজার পাঁচশো। আচ্ছা, এরপর নেক্সট ফোন দেখবো আমরা।
আজকে সবগুলোর প্রাইসই সুপার দিব। তারপরে হচ্ছে Redmi Note eleven Pro five G, ছয় জিবি একশো আঠাশ জিবি, জেবিএল এর স্পিকার দেওয়া এটা, ঠিক আছে, স্টেরিও, একশো আট মেগার ক্যামেরা।
ছয় একশো আঠাশ। থাকবে কত আজকে বলেন?
এটার প্রাইস দিয়ে দিচ্ছি ভাই মাত্র আঠারো হাজার টাকা, মাত্র আঠারো হাজার টাকা, গেমিং ডিভাইস একটা অফার প্রাইস ইনশাল্লাহ।
মাত্র আঠারো হাজার, অফার প্রাইস। নেক্সট ফোন দেখবো আমরা।
নেক্সট দিচ্ছি ভাইয়া Redmi Note ten, sorry Note ten S, Note ten S, এটা হচ্ছে ছয় জিবি চৌষট্টি জিবি, প্রাইস দিয়ে দিচ্ছি ভাইয়া মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা Redmi Note ten S.
Redmi Note ten, Note ten S, ছয় জিবি, মাত্র বারো হাজার। আচ্ছা আচ্ছা,
Redmi Note eleven, Redmi Note ইলেভেনের প্রাইস দিয়ে দিচ্ছি ভাইয়া মাত্র তেরো হাজার টাকা, তেরো হাজার না, এটা দিয়ে দিচ্ছি বারো হাজার পাঁচশো টাকা, মাত্র বারো হাজার পাঁচশো টাকা নোট ইলেভেন ছয় জিবি একশো আঠাশ জিবি, জি একদম বেস্ট প্রাইস।
Note eleven মাত্র তেরো হাজার, বারো হাজার পাঁচশো টাকায় নোট ইলেভেন, কি বলেন ভাই? আচ্ছা
মানে আমার কাছে কিন্তু স্টক সীমিত, যে আগে আসবে সে আগে পাবে, এরকম আর কি, ঠিক আছে।
আচ্ছা, দেখেন রেডমি রেডমি নোট ইলেভেন ছয় একশো আঠাশ অনলি বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো টাকায় রেডমি নোট ইলেভেন ছয় একশো আঠাশ পেয়ে যাবেন কিন্তু অফার প্রাইজে।
বারো হাজার পাঁচশো টাকা নোট ইলেভেন, জি জি।
আচ্ছা,
তারপরে হচ্ছে অফিসিয়াল ডিভাইস দুইটা আট জিবি দুশো ছাপ্পান্ন G B, original box charger সহ অ্যাভেলেবল আছে এগুলা।
আট জিবি দুশো ছাপ্পান্ন GB
এগুলার প্রাইস দিয়ে দিচ্ছি ভাই মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা, official device Redmi twelve অফার প্রাইস.
মাত্র পনেরো হাজার offer price. আচ্ছা, এরপর হ্যাঁ
তারপর হচ্ছে দেখাচ্ছি ভিভো ওয়াই সতেরো, ভিভো ওয়াই সতেরো ছয় জিবি একশো আঠাশ জিবি, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে।
ভিভো ওয়াই সতেরো ছয় একশো আঠাশ
এটার প্রাইস দিয়ে দিচ্ছি ভাইয়া মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা ওয়াই সতেরো।
আট হাজার টাকা। আচ্ছা, নেক্সট নেক্সট কোনটা দেবো আমরা?
তারপর হচ্ছে এটা হচ্ছে official device Vivo Y twenty V twenty seven E, sorry V twenty seven E, original box charger সহ অ্যাভেলেবল।
V twenty seven এ। আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস দিয়ে দিচ্ছি ভাইয়া মাত্র তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকায় ভিভোর ভি টোয়েন্টি সেভেন এর মতো ফোন।
মাত্র তেইশ হাজার, তেইশ হাজার টাকা। আচ্ছা, নেক্সট কোনটা দেবো আমরা?
তারপর হচ্ছে ভিভো ওয়াই ষোলো, ভিভো ওয়াই ষোলোর প্রাইস দিয়ে দিচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র আট একশো আঠাইশ, তারপরে ছয় একশো আঠাইশ, সবগুলোর প্রাইস সেম, মাত্র দশ হাজার পাঁচশো টাকা, মাত্র দশ হাজার পাঁচশো।
ওয়াই ষোলো মাত্র দশ হাজার পাঁচশো। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেবো আমরা?
তারপর হচ্ছে Vivo Y fifty six five G, এটার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র তেরো হাজার টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
Y fifty six five G মাত্র তেরো হাজার। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেবো আমরা?
তারপর হচ্ছে Vivo Y fifty six, sorry thirty six, Y thirty six, এটার প্রাইস দিয়ে দিচ্ছে মাত্র এগারো হাজার টাকা, মাত্র এগারো হাজার টাকা।
Y fifty six thirty six মাত্র এগারো হাজার টাকা। আচ্ছা, নেক্সট কোনটা দেবো আমরা?
Vivo S one Pro, S one Pro super AMOLED display, in display fingerprint, এটার প্রাইস দিয়ে দিচ্ছি ভাই মাত্র এগারো, এগারো না দশ পাঁচ, দশ হাজার পাঁচশো, সবাই চালাবে ফোন,
Vivo S one Pro থাকবে কত আজকে? দশ হাজার পাঁচশো। আচ্ছা ভিভো, আচ্ছা ভিভো এস ওয়ান প্রো কিন্তু আজকে অনলি দশ হাজার পাঁচশো টাকা।
অনলি দশ হাজার পাঁচশো,
আচ্ছা, দশ হাজার পাঁচশো টাকা আট একশো আঠাশ in display fingerprint সহ ভিভো এস ওয়ান প্রো।
in display ফিঙ্গারপ্রিন্ট জি।
আচ্ছা, নেক্সট কোনটা দেবো আমরা?
তারপরে হচ্ছে Y fifteen S, মাত্র নয় হাজার পাঁচশো, ছয় জিবি একশো আঠাশ জিবির ফোন মাত্র নয় হাজার পাঁচশো।
Y fifteen S ছয় একশো আঠাশ ডিভাইস। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেবো আমরা?
তারপর হচ্ছে ভিভো ওয়াই উনিশ, এটা হচ্ছে আমার খুবই পছন্দের একটা ফোন, মানে শক্তপোক্ত একটা ডিভাইস।
ওয়াই উনিশ থাকবে কত আজকে?
এটার প্রাইস দিয়ে আট জিবি একশো আঠাশ জিবি, ছয় একশো আঠাশ জিবি দুইটাই সেম প্রাইস, মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা।
মাত্র নয় হাজার টাকা। আচ্ছা, নেক্সট কোনটা দেবো আমরা?
আজকে এতটুকু পর্যন্তই। তো আবার আমি আমার ঠিকানা প্লাস প্রোডাক্টগুলো আবার দেখাই দিচ্ছি।
তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন আমার ছোট চ্যানেলে সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে। সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।